এক নম্বর হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। আমরা সবাই সমবাহু ত্রিভুজ চিনি তো নাকি? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এখানে এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এবি বাহু যতটুকু, বিসি বাহু ততটুকু, এসি বাহু ততটুকু। তো এই তিনটা বাহু সমান হয় তাহলে এটাকে বলে সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে square root of three by four into A square. এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, square root of three by four into A square. এইটা হচ্ছে তোমার বাহু, ওকে। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে থ্রি এ। কত? থ্রি এ। পরিসীমা মানে তিন বাহুর যোগফল। পরিসীমা মানে কি? তিন বাহুর যোগফল। এক বাহু এই, দ্বিতীয় বাহু এই, তৃতীয় বাহু এই। তাহলে কয়টাই আছে এখানে? তিনটা। তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটাই। এর মানে পরিসীমা হলো থ্রি এ। বলো বুঝছো এটা?